বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আহ্বান বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খানের। জরুরি ভিত্তিতে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। সংস্কারের আড়ালে অন্তর্বর্তীকালীন সরকারকে দীর্ঘায়িত করার যে কোনো প্রচেষ্টাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন তিনি। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কোনো স্থির সত্তা নয়। নির্বাচন, গণতন্ত্র ও মানবাধিকার একই সাথে প্রতিষ্ঠিত হতে হবে। যে যারা এই সমান্তরাল অগ্রগতিতে বাধা দিচ্ছে তারা বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থে কাজ করছে না, সব করে বলেন তিনি। বর্তমান সরকারের মেয়াদ বাড়ানোর জন্য সংস্কারকে অজুহাত হিসেবে ব্যবহার করা গণতান্ত্রিক নীতির সাথে সঙ্গতিপূর্ণ নয়। তিন মে নরসিংদীর পলাশে বাসস্ট্যান্ড চত্বরে জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত মে দিবসের সমাবেশে বক্তৃতাকালে এসব কথা বলেন ডক্টর আব্দুল মঈন খান। মঈন খান পূর্ববর্তী সরকারের আমলে শিল্প খাতে দুর্নীতি ও শোষণের নানা বিষয়ে অভিযোগ তুলে ধরেন। বিশেষ করে পলাশ শিল্প এলাকার উপর বেশি জোর দেন তিনি। তিনি দাবি করেন যে পলাশের একশতটিরও বেশি কারখানা কেবল স্থানীয় জনগণকেই নয়, সমগ্র দেশকে উপকৃত করেছে। তবুও আওয়ামী লীগ সরকার গত সতেরো বছরে এই অঞ্চলটিকে কবরস্থান করে বিশ্বমানের শিল্পকে ধ্বংস করেছে। জনগণের ভোটাধিকার, মানবাধিকার ও অর্থনৈতিক অধিকার সহ মৌলিক অধিকার রক্ষারও দাবি জানান তিনি। তিনি বলেন, দেশের আঠারো কোটি মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র উপায় হল একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পলাশ ঘোড়াশাল শিল্প এলাকা আঞ্চলিক কমিটির সভাপতি মোহাম্মদ আলামিন ভূঁইয়া। অনুষ্ঠিত সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কেন্দ্রীয় কমিটির সদস্য আসাদুজ্জামান বাবুল, পলাশ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, ছাত্রদলের সভাপতি নাজমুল হোসেন সোহেল প্রমুখ। সমাবেশে শ্রমিকদের অধিকার ও দেশের বৃহত্তর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ এবং মত প্রকাশের মধ্য দিয়ে বক্তব্য রাখেন স্থানীয় জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দ। এ সময় পলাশ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পরবর্তীতে আরও আপডেটের পেতে অপেক্ষা করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
chatona tv,
আপনার মতামত ও পরামর্শ আমাদের কাছে
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সাথে শেয়ার করুন এবং প্রচারিত সংবাদ আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Chetona T V team.